কুরআন অনুযায়ী যদি বাংলাদেশে দর্শনের বিচার হইতো, আল্লাহর কসমকে আমি বলি, এত দর্শকের সংখ্যা বেড়ে যাইত না। আজকে দেখুন, নাবালেক শিশুরা পর্যন্ত নিরাপদ নয়। যে শিশুর বয়স মাত্র 6 থেকে 7 বছর, ওই সমস্ত শিশুরা মায়ের কোলে থাকার কথা, বাবার কোলে থাকার কথা, আজকে তারা দর্শনের শিকার হচ্ছে। চিন্তা করছেন কতগুলা এই বিষয়গুলা খেয়াল করছেন? এই আমরা এমন একটা দেশে বসবাস করি যেই দেশের ভিতরে 7 বছরের শিশু পর্যন্ত দর্শনের কাছ থেকে রেহাই পাই না। আমরা এমন এক বাংলাদেশের ভিতরে বসবাস করি যেই দেশের ভিতরে আমার 8 বছরের শিশুটা ঘর থেকে বের হয়েছে, আবার কি সে নিরাপদে ঘরের ভিতরে আসতে পারবে কিনা এমন গ্যারান্টি আমরা দিতে পারি না। কেন পারি না? আপনি কোরআন অনুযায়ী এই দর্শনের বিচার আপনি করুন, আল্লাহর কসমকে বলি, আল্লাহর কসমকে বলি, জিনা, ব্যভিচার, দর্শন সবকিছু বন্ধ হয়ে যাবে। আপনি একটা শাস্তি আপনি প্রয়োগ করেন। এই যে দেখেন, মাগুরার আসিয়ার কথা তো আপনারা শুনছেন। আহা, মাত্র 8 বছরের শিশু এই আছিয়া, ফুটন্ত গোলাপের মতো তার চেহারাটা। কেমন দর্শক চিন্তা করছেন, বোনের বাড়িতে আসছে বেড়ানোর জন্য, স্কুল ছুটি হয়েছে, চিন্তা করছে আমার বোনের বাড়িতে আমি একটু সময় দেই। তারপরে 4-5 জন মিলে তার সাথে দর্শন করে। আচ্ছা বলেন তো, এই মেয়েটার জোয়ারিটাই কত বড় হয়েছে, তার সাথে দর্শন করা 8 বছরের একটা মেয়ে, 8 বছরের একটা মেয়ে, তাকে তো মেয়ে মনে হয় না, তাকে তো নারী মনে হয় না, তার সাথে কিভাবে আপনি দর্শন করতে পারলেন, কিভাবে তার সাথে আপনি জেনা করতে পারলেন? আরে জেনা করার জন্য তো কিছু কিছু সিমটম, কিছু আলামত থাকে, একটা নারীর আকৃষ্ট কিছু জায়গা থাকে। এই 8 বছরের একটা মেয়ের আকর্ষণীয় জায়গাটা কোথায়? 8 বছরের একটা মেয়ের আকর্ষণীয় জায়গাটা কোথায় যেখানে আপনি তার সাথে সহবাস করবেন, জেনা করবেন? আকর্ষণীয় জায়গা তো এখনো তার হয় নাই। আজকে দেখুন কত নিকৃষ্টতম, আমরা কোন জায়গাতে আমরা বসবাস করতেছি, কত চতুর্পার্শ্বে আমাদের জানোয়ার, মানুষ নামে জানোয়ার, কুকুরের চাইতে আরো নিকৃষ্ট। আমার 8 বছরের সন্তানটা পর্যন্ত এই নিকৃষ্ট জানোয়ারের হাত থেকে রেহাই পাই না। এমন একটি দেশে আমরা বসবাস করতেছি। এই আসিয়াকে 4-5 জন মিলিতভাবে দর্শন করেছেন, তার জোয়ারিটাকে কেটেছেন, কেটে কেটে যখন সে কান্না করবে, মুখ এভাবে চাপ দিয়া মুখের মাঝে ধরে রাখছেন, মুখটা ফেনা উঠে গেছে। যখন আউট মানুষের শব্দ যখন শুনে ফেলছেন, মানুষ যখন আসার উপক্রম হয়েছে, তখন তারা পলায়ন করেছে। চিন্তা করছেন আপনি, চিন্তা করছেন? তার প্রস্রাবের রাস্তা কেটেছে, কেটে ওই জায়গাতে তারা দর্শন করেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবা, আপনি একটু নিজের দিকে একটু খেয়াল করুন। আজকে আপনি কথাগুলা শুনতেছেন, আপনার কাছে ভালো লাগতেছে, আপনি একটু নিজের দিকে খেয়াল করুন, নিজের গায়ে রাখেন। আজকে যদি এই জিনিসটা যদি আপনার মেয়ের সাথে ঘটতো তাহলে কেমন হতো? আজকে যদি এই জিনিসটা যদি আপনার বোনের সাথে ঘটতো কেমন লাগতো? আজকে যদি এই জিনিসটা যদি আপনার স্ত্রীর সাথে ঘটতো কেমন হতো? আজকে যদি জিনিসটা যদি আপনার মায়ের সাথে ঘটতো তাহলে কেমন হতো? সারা জীবন তো শুধু খালি খবর শুনেন, কিন্তু গায়ের মাঝে খবর তো লাগান না। একবার চিন্তা করুন, এই আছিয়া 8 বছরের শিশু যদি আমাদের দেশের ভিতরে যদি নিরাপত্তা না পায়, দর্শনের শিকার হয়, তাহলে কেমন একটা দেশে আমরা বসবাস করতেছি। আমারও তো বাচ্চা আছে, আল্লাহ তো আমাকেও মেয়ে দিয়েছেন, আমার দুইটা মেয়ে আছে। যখন এই ঘটনা যখন আমি শুনি, আমার চোখ দিয়ে পানি চলে আসে। হারে, আমি আমার মেয়েদের দিকে তাকাই আর বলি, মারে, কেমন দেশে তোমরা জন্মগ্রহণ করেছো, যেই দেশে নিরাপত্তা আমি বাবা হয়ে তোমাদেরকে দিতে পারতেছি না। কারণ আমার মেয়ে তো রাস্তাঘাটে যায়, প্রয়োজন সবারই আছে, ঘর থেকে বের হতে হয়, প্রয়োজন সবারই আছে। যতই পর্দা আপনি মেনটেন করেন না কেন, আপনার প্রয়োজনে ঘর থেকে বের হতে হবে। কিন্তু এমন একটা দেশে আমরা বসবাস করি, 8 বছরের শিশু দর্শনের শিকার হয়, 7 বছরের শিশু দর্শনের শিকার হয়। এগুলো আমরা বাস্তব আমরা দেখতে পাচ্ছি। এই দর্শন বন্ধ হয়ে যাবে, এই জেনা বন্ধ হয়ে যাবে, যদি আপনারা কোরআনের একটা আমল যদি বাস্তবায়ন করতে পারেন। দর্শনের বিচার যদি আপনারা পার্লামেন্টে আইন জারি করেন, আল্লাহর কসম কে বলে আমি, বাংলার জমিনের ভিতরে দর্শন বন্ধ হয়ে যাবে, চিরতরে দর্শন বন্ধ হয়ে যাবে। একটাকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেন, গণমানুষের সামনে প্রকাশ্যে দিবালোকে খবরের মাধ্যমে ফাঁসির কাস্টে আইন জারি করে দেন, দর্শনের শাস্তি হচ্ছে ফাঁসির কাস্টে ঝুলানো হবে যদি প্রমাণ সাপেক্ষে তাকে ধরা যায়। এমন একটা আইন বাস্তবায়ন করেন। আমি চাই না আমার বোন আসিয়ার মতো আর কেউ দর্শিতা হোক, আমি চাই না আমার ছোট বোন আসিয়ার মতো আর কেউ দর্শিতা হোক। আজকে দেখুন হসপিটালে পড়ে আছেন, লাইফ সাপোর্টে আছে, বাঁচবে কিনা ডাক্তাররা তাকে 4-5% গ্যারান্টি দিয়েছেন, জানি না সে আবার ফেরত আসবে কিনা আমাদের সামনে। ফুটফুটে ফুটন্ত গোলাপের মতো এত সুন্দর চেহারা আছিয়া, আজকে সে মৃত্যু শয্যায় সজ্জিত আছেন। ডাক্তাররা, যেই ডাক্তার বলেছেন কিভাবে তাকে দর্শন করা হয়েছে, সেই ডাক্তার দেখলাম তার কণ্ঠের মাঝে একটা কাঁপুনি আওয়াজ, কাঁপতেছেন আর বলতেছেন, কেমন কুলাঙ্গার হলে এমন ভাবে দর্শন করতে পারে, কেমন নাজিহাল হলে এমন ভাবে দর্শন করতে পারে। এই ডাক্তার পর্যন্ত কাঁপতে আছে, কথাবার্তাতে বলতেছে, কাঁপতেছে সে।
সংবাদ সম্মেলনে সাংবাদিকরা যখন বলতেছেন কিভাবে তার সাথে ধর্ষণ করা হয়েছে, ডাক্তার যখন উপস্থাপন করতেছেন, তার উপস্থাপিকার ভিতরে, তার কণ্ঠের ভিতরে একটা কাঁপুনি কাঁপুনি ভাব আসে। মানে ডাক্তাররা বলতেছেন কেমন কুলাঙ্গার হলে এমনভাবে একটা ছোট বাচ্চার সাথে ধর্ষণ করতে পারে। এই জন্যে আমি সরকার বাহাদুরকে বলবো, পার্লামেন্টে এটার আইন জারি করুন, বাস্তব প্রমাণ জারি করুন, একটা আইন জারি করুন, আর সবার সম্মুখে দর্শনের বিচার করুন। দেখবেন আমাদের দেশে ধর্ষণ দূর হয়ে যাবে। আল্লাহ পাক নারী পুরুষ সবাইকে যেন আল্লাহ পাক বুঝ।